ফের দার্জিলিং সফরে রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার তিনি কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে শিলিগুড়ি সংলগ্ন নিউ চামটা চা বাগানের একটি বিলাসবহুল রিসর্টে রাত্রিবাস করেন। আজ বৃহস্পতিবার সকালে দার্জিলিং পৌঁছান তিনি। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো মন্তব্য না করলেও দার্জিলিং রাজভবনের সামনে সাংবাদিকদের তিনি জানান, আজ তিনি জি টোয়েন্টি কর্পোরেট প্রধানের সঙ্গে একটি বৈঠকে বসবেন। কর্পোরেট প্রধানদের সাথে বৈঠকে যে আলোচনাগুলি হবে তাতে বৃহৎ প্রকল্প নিয়ে আসবে, যা বাংলার মানুষ, বিশেষ করে দার্জিলিং এবং উত্তরবঙ্গের মানুষদের উপকারে আসবে বলে আশা করা হচ্ছে।
Meeting with the corporate heads as a sequel to the G twenty. These parleys are expected to bring in large projects which will benefit the people of Bengal, particularly people of Darjeeling and North Bengal.